আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো এই যে আমাদের মাজরার গাছে আমরা কদু বীজ রাখছিলাম, সেই বীজের কদু দুইটা দেখো কি বিশাল বিশাল সাইজের, আর কত হালকা শোলার মতন একেবারে। একটা একটা কাটছি তোমাদেরকে দেখানোর সূত্রে, এবং এইটার বিচি বের করে আমি শুকিয়ে রাখবো। আগামী বছর এইটা থেকেই আমরা ইয়ে করবো। গেল বছর বাংলাদেশ থেকে বিচি আনাইছিলাম, তো ওইটার কদু ভালো হয়েছিল, তো ওইটা থেকে আমরা কিছু বীজ রাখছি। আগামী বছর বাংলাদেশ থেকেই কদু আনাবো, মানে বিচি আনাবো। তো তারপরও এই দুইটা রেখে দিলাম মানে দেখার জন্য যে এখান থেকে ভালো বিচি আসে কিনা। ভালো বীজ আসলে আমাদের কাছ থেকে রেজাল্ট ভালো হইলে আমরা মনে করো এটা একটা বিজনেস প্ল্যাটফর্ম, এইখান থেকে ব্যবসা করা যায় আর কি, এটাই বুঝতে পারছো। দেখো কদু। আর আমি মানে আমাদের মাজারে আজকে আমরা বিষ মারছি, তো এইটা কীভাবে মারতে হয়, কীভাবে এইটাকে ইয়ে করতে হয়, এটা যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে ফুল ভিডিও ছাড়া আছে, এখান থেকে তোমরা সবাই দেখে নেবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।